S S C দুর্নীতি নিয়ে বড় খবর, বারো পার্সেন্ট সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, কাদের এই বেতন ফেরত দিতে হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার ষোলো সালের ডাব্লিউবিএসএসসি নিয়োগে ব্যাপক জালিয়াতির প্রমাণে সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে। আদালত স্পষ্ট বলেছে, যারা বেআইনি উপায়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে এবং যে বেতন পেয়েছেন তা ফেরত দিতে হবে। হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেটি পরিবর্তনের কারণ নেই, অর্থাৎ বেতনের টাকা বারো পার্সেন্ট বার্ষিক সুদসহ ফেরত দেওয়ার নির্দেশ কার্যকর থাকবে। গত মঙ্গলবার সকল রিভিউ পিটিশনও খারিজ হয়েছে। এসএসসিতে কাদের টাকা ফেরতের নির্দেশ? নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত ক্ষেত্রে গুরুতর অনিয়ম ধরা পড়েছে সেগুলি ভিত্তি করে প্রার্থীদের টেনেন্ট হিসেবে ধরা হয়েছে। উদাহরণ হিসাবে যেগুলি যেইগুলি উঠে এসেছে: ওয়েব মার্কশিটে কারচুপি, শূন্য ওয়েব মার্কশিট, স্ক্যান করা ওয়েব মার্কশিট ও রেকর্ডে নম্বরের অমিল, নম্বর বাড়ানো ইত্যাদি। প্যানেলে যথাযথ ক্রম মানা হয়নি বা প্যানেলে নাম না থাকা সত্ত্বেও নিয়োগ, প্যানেলের দীর্ঘমেয়াদের পরে নিয়োগসহ অন্যান্য বেআইনি সুবিধা যা পুরো প্রক্রিয়াটিকেই দুর্নীতিগ্রস্ত করেছে। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অনিয়ম পাওয়া যায়নি তাদের ক্ষেত্রেও পুরো প্যানেল বাতিল হওয়ার ফলে চাকরি খারিজ হয়ে গেছে, তবে এদের বেতন ফেরত নেওয়া হবে না, অর্থাৎ কোনো রকম রিফান্ডের নির্দেশ নেই। তবুও পরিষ্কারভাবে বলা হয়েছে, নিয়োগ বাতিল হলে সার্ভিস টার্মিনেট হবে। এবারে যাদের মাইনে ফেরত দিতে হবে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। এসএসসি কতদিনের বেতন ফেরত ও সুদ গণনা কিভাবে? নির্দেশ অনুযায়ী বেআইনি নিয়োগের ভিত্তিতে যতটা সময় বেতন নেওয়া হয়েছে সেই পুরো সময়ের মোট বেতন ফেরত দিতে হবে, প্রতি বছর বারো পার্সেন্ট সুদসহ। নির্দিষ্ট প্রার্থীর ক্ষেত্রে মোট বকেয়া কত দাঁড়াবে সেটা নিয়োগকাল, বেতন স্কেল এবং প্রযোজ্য ভাতা সহ হিসেব করে এসএসসি জানাবে। আর এই সুদ সমেত টাকা ফেরত সকলের পক্ষে সম্ভব না হলে কি হবে সেই সম্পর্কে জানা যায়নি। এসএসসি নতুন নিয়োগ কবে? শীর্ষ আদালত গোটা দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল বহাল রাখার নতুন করে নিয়োগ প্রক্রিয়া এগোচ্ছে। একই সঙ্গে আদালত রিভিউ আবেদনের সুযোগও খারিজ করেছে, অর্থাৎ বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরতের লাইনে থাকা অযোগ্য প্রার্থীদের কাছে নোটিশ পাঠিয়ে আদায় প্রক্রিয়া এগোবে। অন্যদিকে নতুন নিয়োগে প্রার্থীদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা এই নিয়ে আদালতের পর্যায়ে নির্দেশ রয়েছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।